এটা 2 দিন আগে ধরা পড়ছে। কিং কোবরা নাম শুনেন নাই আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
এটাই। রাখ, পেঁচ মারিস না। এটা কামড় মারে, কিন্তু কিচ্ছু হয় না। এটার কি বিষ নাই আপনাদের মনে হয়?
আছে।
কথা বলেন না কেন?
আছে, আছে।
এটা কিছুক্ষণ আগে ধরার আগে আমার দুইটা কামড় মারছে।
বলেন কি?
কিন্তু কিচ্ছু হয় নাই।
আপনার কিছু হলো না কেন?
আমরা যে সাপ টাপ রাখি, আমরা বুঝে শুনে রাখি, যেন কামড় মারলে কোনো অসুবিধা হবে কি না। কথা বলেন।
ঠিক।
আর যদি এরকম সাপে যদি আপনাদের কাউরে কামড় মারে, কখনো বিপদের কখনো চিঠিপত্র আছে?
না,
কথা বলেন না কেন?
নাই।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা কখনো দুইটা ভুল করবেন না। বলে দিলে রাগ করবেন আপনারা?
না, বলেন।
এরকম সাপে যদি আপনাদের কাউরে কামড় মারে, 1 নাম্বার ওঝা, 2 নাম্বার বাইদ্যা থাকে না?
হ্যাঁ।
কথা কয় না কেন? নিয়ে যাবি না, কারণ আগের মতন ওঝা বাইদ্যা নাই, এখন ডিজিটাল বাংলাদেশ। কথা বলেন।
ঠিক।
হ্যাঁ।
এইরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাবেন, রক্ত পরীক্ষা করে ইঞ্জেকশন দেবে, বিষ ভালো হয়ে যাবে। কিন্তু কি সাপে কামড় মারছে তার নাম বলা লাগে, কারণ এখানে আমরা সবাই এক। কথা বলেন, মুসলমান না আমরা সবাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের রক্তর গ্রুপ কি সবার এক?
না।
আলাদা আলাদা। সাপও সেম এক, সাপের বিষের পয়েন্ট আলাদা আলাদা। এমনও সাপে কামড় মারলে 1 ঘন্টা রুগী বাঁচে, এমনও সাপে কামড় মারলে 40-20 মিনিট রুগী বাঁচে। কথা বলেন?
হ্যাঁ,
কারণ সব সাপের বিষের পয়েন্ট এক না।
হ্যাঁ।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবেন, কারণ আগের মতন ওঝা বৈদ্য কবিরাজ এখন নাই। না রাগ করলেন আপনারা কথাগুলো?
না।
না, না।
এরকম যদি সাপে কাউরে কামড় মারে, হাসপাতালে নিয়ে যাবি, রক্ত পরীক্ষা করে ইঞ্জেকশন দেবে, বিষ ভালো হয়ে যাবে। কিন্তু কি সাপে কামড় মারছে তার নাম বলা লাগবে। কথা বলেন।
হ্যাঁ।
অনেকে গ্রামের মানুষ, সবাই কি আর সাপের নাম জানে?
না, না।
সবাই কিন্তু জানে না।
জানে না।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে নিয়ে যাবি। আর যদি না পারিস, একটা কথা আমি বলে দেখো, রাগ করবি?
না।
না।
কথা বলেন না কেন? কিছুদিন আগে নোয়াখালী কি চেনেন না আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, চিনি।
ফেনী টাউন।
হ্যাঁ।
চিনি।
এই সাপটা ধরা পড়ছে কিছুদিন আগে। আর এটা ধরার কালে দুইটা কামড় মারছে, কিন্তু কিচ্ছু হয় না। ফেনীর মধ্যে যখন কামড়টা মারে, এরকমই একটা সাপ। আমি গেছিলাম, আমি তো জায়গায় জায়গায় সাপ ধরে ওখানে একটা কাঁধ দিয়েছিলাম আমি। কাঁধ দেওয়ার কালে একটা মহিলা লোক সাপে কামড় মারছে।
যাক, যাক।
সাপে কি মানুষে কামড় মারতে পারে না?
পারে।
পারে।
তার কোনো গ্যারান্টি আছে?
না।
গ্রামের মানুষ বাবা সাপে কামড় মারছে, সাপে কামড় মারছে, আমি রুগীটা যাই বাঁচাতে পারিনি। তার ওনার শ্বশুর সাপে কামড় মারছে বাবা, রুগীটার কামড় মারছে বাম ঠেঙে। ডাইন ঠেং কি নাই? কথা বলেন না কেন?
আছে।
ডাইন ঠেঙে কামড় মারছে, কিন্তু রুগীটারে বাম ঠেঙে বাঁধতেছে। রুগীটা কি বাঁচবে না মরবে? কথা বলেন।
মরবে।
মরবে না?
হ্যাঁ।
যদি পারিস একটা কথা আপনাদের বলে দেই, কোনো সাপুড়ে কোনো বায়দা বলবে না। আগের মতন ওঝা বাইদার নাই, খালি রাগ বেশি।
সাপের খালি রাগ বেশি, খালি কামড় মারতে চায়, কিন্তু আমাদের শরীর বন্ধ আছে, কামড় মারতে পারবে না। কথা বলেন।
হ্যাঁ।
এটা মানুষে বলে কালী গোক্কুর সাপ, বলে না?
হ্যাঁ, হ্যাঁ।
আর ইংলিশে বলে নাম হলো king cobra.
King cobra.
কথা বলেন।
হ্যাঁ।
10 দিন গাড়ি চালাইলে একদিন কি অ্যাক্সিডেন্ট করে না?
অবশ্যই করে।
10 দিন সাপ ধরলে সাপ আমাদের ছাড়ে না, আমাদেরও কামড় মারে। আমরা কি উস্তাদ, আমাদের থেকে বড় উস্তাদ, বড় বড় উস্তাদ সাপের হাতে মারা গেছে, যায় নাই?
যায়।
কথা বলেন না কেন? একটা কথা আপনাদের বলে দেই, আগের মতন উজাবাই নাই। যদি কাউরে সাপে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবেন। হাতে কামড় মারলে বান দিতে পারবেন, পারবেন না? হাতে কামড় মারলে গিরা উপরে বান দিবেন। বেয়াদবি মাফ করবেন, পায়ে কামড় মারে নানের উপরে বান দিবেন। খারাপ কিছু বললাম আপনাদের?
না।
কথা বলেন। এইরকম বিষাক্ত সাপ মানুষে কি হাতের পায়ে কামড় মারে? কথা বলেন না কেন?
কপালেও তো কামড়াতে পারে।
ঘুমন্ত অবস্থায় মানুষের বুকে পিঠে কপালে কামড় মারতে পারে না?
অবশ্যই।
তার কোনো জায়গা নাই? কথা বলেন।
আছে।
সাপে কামড় মারলেই বান দেওয়ার কোনো জায়গা নাই। যদি বুকে পিঠে কপালে মারে, বান দেওয়ার জায়গা নাই। যদি বেয়াদবি মাফ করি, সাপে যদি কাউরে মারে কামড়, তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে চেষ্টা করিস। তাহলে এই জামানায় বায়দা ভালো না। এখন আসে হাসপাতাল নাই, কারণ যুগ বদলে গেছে, এখন ডিজিটাল বাংলাদেশ। সঙ্গে সঙ্গে হাসপাতালে যাবি, রক্ত পরীক্ষা করে ইঞ্জেকশন দেবে, বিষ ভালো হয়ে যাবে। না খারাপ কিছু বললাম আপনাদের?
না।
না।
এই যে সাপটাকে দেখান যায় না?
জি।
রাগ বেশি, এটার দাম কম, কিন্তু বিষ বেশি। এটা কি সাপ বলেন আপনারা?
King cobra.
King cobra.
আর যদি না পারিস, তা কথা আপনাদের আমি বলে দেই, কোনো ওঝা, কোনো কবিরাজ আপনাদের বলবে না। সাপটাকে দেখান যায় না?
হ্যাঁ।
হাতের বানটা রাখলো কে? হাতের বান রাখলে সাপে রাগ করে। হাতের বানটা কেউ রাখিস না। এটার কি বিষ নাই?
আছে, আছে।
শব্দ দেখছেন? রাখ।
হ্যাঁ।
ক্ষতি করিস না তুই আমার। ভিতরে যা। কথা কয় না কেন? দেখান কি যায় না? মাথায় কি ফুল নাই?
আছে, আছে।
এটা কি সাপ? এটা তো বাচ্চা। কিছুক্ষণ আগে যেটা ধরে নিয়ে আইছি গ্রাম থেকে, এরকম সাপ আপনারা জীবনেও দেখেন নাই। এটার কয় টাকা দাম আছে? সাপের দাম নাই, সাপের বিষের দাম।
দাম।
বিষ যতখানি হবে, দামও ততখানি হবে। সাপের 2 টাকার দাম নাই। পারলে গুগলে সার্চ দিয়ে দেখেন, এখন বিষের বহুত দাম। এই বিষ দিয়ে বিভিন্ন রোগের কাজ করে। আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ খান না?
হ্যাঁ।
কথা বলেন না কেন? যারা সায়েন্সের ছাত্র তারা আমার কথা বুঝবে। এই বিষ দিয়ে বিভিন্ন রোগের কাজ করে। কথা বলেন।
ঠিক। জি।
আটা দিয়ে গুলিয়ে দিলে বড়ি হয়ে যায় গা?
না।
কথা বলেন না কেন? সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে